বিএনপির রাজনীতির মঞ্চে প্রবেশ ঘটলো যে নেত্রী, তার নাম হচ্ছেন ডাক্তার zubaida রহমান, যিনি KhaledaZia এবং তারেক রহমানের প্রতিনিধিত্ব করবে এবং বিএনপিকে আগামী নির্বাচনে বিএনপির যে সেন্টার পয়েন্ট থেকে বিএনপিকে সামনে রাখা, এটা ডাক্তার জুবাইদাই রাখতে পারবেন। রাজনীতি এমন একটা জিনিস যেটাকে আপনি কোনোভাবেই হঠাৎ করে একটা ক্যালকুলেশন দিয়ে মানে এটাকে একটা চূড়ান্ত সমীকরণের মানে ফলাফলে পৌঁছে দিতে পারবেন না। বাংলাদেশে বর্তমানে তো বিএনপির রাজনীতি সবচেয়ে বেশি চারদিকে সবার নজর কাটছে এবং সবাই এই রাজনীতির দিকে তাকিয়ে আছে। জামাতে ইসলামের প্রকোপ, বিভিন্ন মহলের প্রকোপ, আন্তর্জাতিক প্রকোপ, এই কারণে বিএনপিকে কিছুটা কোণঠাসা করারও চেষ্টা কিন্তু চলছে। বিএনপিও তো একটা রাজনৈতিক দল, তারও তো কিছুটা রাজনীতি আছে। এখন আমি আপনাকে কোণঠাসা করতে চাইলে আপনি তো সেটাতে প্রতিরোধ গড়ে তুলবেন, সেটাই স্বাভাবিক। আসলে বিএনপির যে নেতৃত্ব, বর্তমানে KhaledaZia খুবই অসুস্থ, মানে উনি যে আসলে রাজনীতির হাল ধরবেন বা নিজের যে তিনটা আসন আছে সেই তিনটা আসনেও যে একটু দিক নির্দেশনা দিবেন বা কথা বলবেন, সেই পরিস্থিতিটা আসলে বেগম জিয়ার আর এখন নাই। উল্টো দিকে যিনি পুরো বাংলাদেশটাকে আসলে কভার করতে পারতেন তিনি হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqueRahman, তিনিও আসতে পারছেন না, নিরাপত্তার দোহাই দিয়ে আসতে পারছেন না তিনি। তাকে বারবার কিন্তু আহ্বান জানানো হচ্ছে, কিন্তু এর পেছনে কি রহস্য এটা কিন্তু বোঝানো যাচ্ছে না। যেমন জামাতের খুব স্পৃহা, তিনি আসবেন, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে ইনস্ট্যান্ট তাকে তাৎক্ষণিক পাস দেওয়া হবে, তার পাসপোর্টের ব্যবস্থা করা, এই হওয়া হবে, সেই হওয়া হবে, তার নিরাপত্তা দেওয়া হবে, কিন্তু TariqueRahman নিরাপত্তার বিষয়ে নিশ্চিত হতে পারছেন না। এখন কি বিএনপি কি বসে থাকবে? তার নেতৃত্বের জায়গাটাই বিএনপির পক্ষ থেকে অর্থাৎ জিয়া পরিবারের কেউ যে সেই স্ট্রংলি সামনে থেকে ফোকাসিং হয়ে নেতৃত্ব দিবে এরকম কিন্তু কেউ নেই। সেই পর্যায়ে বিএনপির কিন্তু সামনে একটা বড় নির্বাচন এবং এই নির্বাচনকে সামনে রেখে বিএনপির ফোকাস পয়েন্টে এখন আর কেউ নেই। যেমন 18 সালের নির্বাচন যদি বলি, সেই সময়তে আপনার বেগম জিয়া ছিলেন, 2008 সালের নির্বাচনের সময় বেগম জিয়া ছিলেন, সেই সময় বিএনপিকে বেগম জিয়া ফেস করেছেন। 2024 সালে যেহেতু বিএনপি বা কেউ ইলেকশনে যায় না, সেই সময় ফোকাসেরও ব্যাপার নেই। TariqueRahman বাইরে থেকে যা কিছু করেছেন, অনলাইন ভিত্তিক করেছেন, তাতে দলকে তিনি গুছিয়ে রেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে বিএনপির নেতৃত্ব কে দেবে? এই যে ডাক্তার zubaida রহমান দেশে আসলেন, এটা বিএনপির নতুন করে আসলে মন নিচ্ছে, বিএনপির নেতৃত্বের একটা ইউটার্ন নিচ্ছে এবং সেই শেপটা দিবেন হচ্ছে ডাক্তার zubaida রহমান। এখন আপনি বলতে পারেন এই আপনি কোন তথ্যের ভিত্তিতে এটা বলছি? হ্যাঁ, অতীতের প্রেক্ষাপটগুলো বলি। আপনাদের মেবি খেয়াল আছে গণস্বাস্থ্যের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, আপনাদের খেয়াল আছে, তিনি বলতেন যে যখন তারেক রহমানকে 21 আগস্টের গ্রেনেড হামলা মামলা আওয়ামী লীগের পক্ষ থেকে তারেক রহমানের রাজনীতি, তারেক রহমানের ইয়ে করা, কথা বলা সবকিছুকে যখন নিষিদ্ধ করলো, খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় অ্যারেস্ট করে পুরো বিএনপিকে নেতৃত্ব শূন্য করে দিল এবং আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার ছোড়া হচ্ছিল যে আগামী দিনে বিএনপির নেতৃত্ব কে দেবে, বিএনপি যদি ক্ষমতায় আসে প্রধানমন্ত্রী কে হবেন, এই প্রশ্নগুলো বারবার ছুটছিল। তখন ডাক্তার জাফরুল্লাহ বলছিল যে তারেক রহমানের মেয়ে জাইমা রহমানকে সামনে আনেন, ব্যারিস্টার জাইমা বিএনপির হাল ধরবে। ব্যারিস্টার জাইমা বয়সে ছোট হতে পারে, কিন্তু ব্যারিস্টার জাইমা যে রাজনীতিটাকে হাল ধরলে আওয়ামী লীগের যে আসলে রাজনীতি করার জায়গা থাকবে না, এটা কিন্তু আওয়ামী লীগও বুঝে গেছিল এবং আওয়ামী লীগ কিন্তু চুপ হয়ে গেছিল পরে সেটা নিয়ে। কেউ হেসেছে, কেউ এটাকে নিয়ে ব্যঙ্গ করেছে, কিন্তু বিষয়টা হচ্ছে বাস্তবিক অর্থে ডক্টর জাফরুল্লাহ যখন জাইমা রহমানের নাম প্রস্তাব করলো এটা ন্যাশনাল মিডিয়াগুলা, প্রাইভেট চ্যানেলগুলো এটা প্রচার করা শুরু করলো যে জাফরুল্লাহ বলছেন যে TariqueRahman বেগম জিয়ার বিকল্প হিসাবে জাইমা রহমানকে সামনে আনতে, তখন কিন্তু এটা নিয়ে এক ধরনের মানুষের মধ্যে এক ধরনের আলোড়ন সৃষ্টি করেছিল। ঠিক একইভাবে এখন যে নিরাপত্তা সংকটটা, আপনাদের খেয়াল আছে যে জিয়াউর রহমানের মৃত্যুর পরে যখন রাজনৈতিক এক ধরনের শূন্যতা বিএনপির মধ্যে দেখা দিল এবং বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনেও একটা সংকট দেখা দিল, তখন কিন্তু বিএনপির ওই নেতৃবৃন্দ জিয়াউর রহমানের সাথে যারা নেতৃত্ব দিয়েছে, কর্নেল অলি সহ অনেকে মিলে বেগম জিয়াকে বলল, ভাবি আপনাকেই রাজনীতি করতে হবে, আপনাকে আসতে হবে, বিএনপির হাল আপনাকেই ধরতে হবে। এবং খালেদা জিয়াকে সামনে আনলো, বিএনপির বিপুল জনপ্রিয়তা, বিএনপি একটা জায়গায় চলে আসলো, ক্লিন ইমেজে ছিলেন KhaledaZia. একইভাবে এখন এই যে ডাক্তার zubaida রহমান, তাকে যদি সামনে আনা হয় এবং তিনি যদি মিনিমাম দলের বিভিন্ন জিনিসগুলো সামনে থেকে ফেস করেন, তখন এক ধরনের দলের প্রতি মানুষের ফোকাসিং পয়েন্টটা একটা তৈরি হবে, সেন্টার পয়েন্টটা ফোকাসিং আসবে যে এই যে দল এখন ডাক্তার zubaida কেন্দ্রিক দল পরিচালিত হচ্ছে। যেহেতু TariqueRahman বিদেশে আছেন, তিনি দেশে আসতে পারছেন না, এবং এই যে পিনাকিরা বারবার বা আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার বা বিএনপি এন্টি যারা, তারা বারবার তারেক রহমানকে ঘা মারার চেষ্টা করছে, বেগম জিয়াকে বিভিন্নভাবে নানাভাবে সমালোচনা করছে। এই সমালোচনা থেকে বা এই আঙ্গিকের যে সমালোচনাগুলো, সেইটা থেকে আসলে zubaida রহমান অনেকটা মুক্ত এবং তাকে আসলে সেভাবে সমালোচনা করার জায়গা নাই। সুতরাং বিএনপির নেতৃত্বের এই জায়গাটা একটা সেন্টার পয়েন্ট হতে পারে। এই জন্যই আসলে খালেদা জিয়াকে অসুস্থতা বা খালেদা জিয়াকে বাইরে যাওয়ার কথা বলে ডাক্তার zubaida কে দেশে আনা হয়েছে। এখন বলতে পারেন যে এই যে তথ্য আমি এটা কিভাবে দিলাম, আসলে এই তথ্যটা পিনাকি ভট্টাচার্য ডিসক্লোজ করেছেন তার একটা স্ট্যাটাসে। এখন আমি তো আসলে পিনাকির সব কথা বিশ্বাস করি না, কিন্তু এই কথাটাতে আমার হালকা বিশ্বাস করতে হচ্ছে আমার এই ব্যাখ্যার পর্যবেক্ষণের খাতিরে, এই বিশ্লেষণের খাতিরে। পিনাকি ভট্টাচার্য কি বলেছেন আমি পুরো স্ট্যাটাসটা তার পড়বো না, পিনাকি ভট্টাচার্যের ওই অংশটুকু পড়বো যেটার মধ্যে এক ধরনের মেসেজ আছে যে হ্যাঁ, বিএনপি এই ফোকাস পয়েন্টে zubaida রহমানকে আনতে পারে। সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের লাইন, ডাক্তার zubaida কে দিয়ে বিএনপি একটি দৃশ্য সাজাতে চায় যে ছবিতে দেশবাসী দেখবে মুমূর্ষু খালেদা জিয়ার পাশে তার পুত্রবধূ মলিন বদনে দাঁড়িয়ে আছেন, আর কেবলমাত্র একটি কৃত্রিম দৃশ্য নির্মাণের জন্য বেগম জিয়ার লন্ডন যাত্রা পিছানো হয়েছে। এটা পিনাকি ভট্টাচার্যের দাবি। কিন্তু বিএনপি একটা রাজনৈতিক নতুন চেহারা আনতে চাচ্ছে, এটা তো সত্য, এটা তার কথা থেকে আমি বিশ্বাস করে নিয়েছি এবং এইটার উপর ভিত্তি করে আমি কথাটা বলছি। এবং অতীতের পর্যালোচনা থেকে এবং বর্তমান যে বাস্তবিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে ডাক্তার zubaida ই হতে পারে বিএনপির সবচেয়ে বড় নির্ভরশীল জায়গা এখন। খালেদা জিয়ার এবং TariqueRahman যখন হাল ধরতে পারছে না, খালেদা জিয়া অসুস্থ, TariqueRahman দেশের বাইরে, ঠিক এই মুহূর্তে আসলে ডাক্তার zubaida একটা মোক্ষম। যেহেতু ভারতও TariqueRahman নিয়ে অনেক সময় শোনা যাচ্ছে যে তা ভারতের একটা আপত্তি আছে, 21 আগস্টের গ্রেনেড হামলা মামলা, এটা নিয়ে এক ধরনের অপপ্রচার চালিয়েছে, তারপর 10টা অস্ত্র মামলা, এগুলোর কারণে তারেক রহমানের ইমেজটা কিছুটা ভারতের কাছে অন্যরকম। এই ইমেজটা থেকে আসলে ডাক্তার zubaida বের করে নিয়ে আসতে পারেন দলটাকে। সুতরাং এই জন্যই আসলে ডাক্তার zubaida কে সামনে হাজির করা হচ্ছে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে এই মুহূর্তে যেহেতু নির্বাচন সামনে, বিএনপির একটা সেন্ট্রাল লিডার দরকার যিনি সামনে থেকে আসলে বিএনপিটাকে লিড করতে পারবেন, যেটা আসলে তারেক রহমানের পক্ষে সম্ভব না। ব্যারিস্টার ZaimaRahman এই মুহূর্তে এই রাজনীতিতে এন্ট্রি নেওয়ার সুযোগ নেই। সুতরাং এই মুহূর্তে আসলে বিএনপির রাজনীতিতে হাল ধরতে যাচ্ছেন ডাক্তার zubaida. এবং এই যে পিনাকি হালকা একটু ইঙ্গিত দিয়েছে, এটাই আসলে সত্য। রাজনীতির ক্যালকুলেশনে নির্বাচনকে সামনে রেখে আসলে বিএনপির তো একটা ক্লিন ইমেজের বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, দেশীয়ভাবে স্বীকৃত, মানে সার্বিক পরিস্থিতিতে একজন নেতাকে দরকার, যেটা আসলে ডাক্তার zubaida ই উপযুক্ত পার্সন এই মুহূর্তের রাজনীতির হাল ধরার জন্য। সুতরাং এবং এই যে খালেদা জিয়ার অসুস্থতার কথা বলে উনি এসছেন এবং বলা হচ্ছে যে এয়ার অ্যাম্বুলেন্স কাতার থেকে আসেনি বা এয়ার অ্যাম্বুলেন্স তারা পাননি বা অন্য আরেকটা এয়ার অ্যাম্বুলেন্স জন্য কথা বলা হচ্ছে, এবং বিএনপি মহাসচিব এটা বলার চেষ্টা করেছেন যে রবিবারেও উনি যেতে পারেন কিনা সেটা ডাক্তারের পরামর্শের উপর নির্ভর করবে। এই কথাগুলো দ্বারা হালকাভাবে বোঝা যাচ্ছে যে আসলে খালেদা জিয়ার বিদেশ যাওয়াটাও যেরকম একটা অনিশ্চিত, তেমনি ডাক্তার zubaida রহমানের রাজনীতিতে এন্ট্রি নেওয়া, বিএনপিতে এন্ট্রি নেওয়া এবং সামনে আসা সেটাও নিশ্চিত। সুতরাং এর থেকে বোঝা যায় যে আগামী রাজনীতিতে বিএনপির হিসাব নিকাশের মধ্যে ডাক্তার zubaida রহমান এখন এক নম্বরে। যেহেতু TariqueRahman দেশে ফিরতে পারছেন না, KhaledaZia অসুস্থ, সেহেতু জিয়া পরিবারের কেউ তো একজন বিএনপির নেতৃত্বের মূল জায়গাটা তো ধরে রাখতে হবে, সেই জায়গাটা এখন ডাক্তার zubaida রহমান ধরবে। এবং আগামী নেতৃত্বের এইটাই হচ্ছে সবচেয়ে বড় চমক যে ডাক্তার zubaida কে কেন্দ্র করেই বিএনপিকে এগিয়ে যাবে। এবং যেই কথাটা সবচেয়ে উল্লেখযোগ্য যে বগুড়া ৪ আসন থেকে তারেক রহমানকে বিএনপির পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছে যে বগুড়া ৪ আসন থেকে তিনি নির্বাচন করবেন এবং খালেদা জিয়ার ৩টি আসনে নির্বাচন করবেন। এখন খালেদা জিয়ার অবস্থা যেই, যিনি আল্লাহ বাঁচিয়ে রাখেন তাহলে ৩টা আসনে না হয় নির্বাচন করলেন, কিন্তু তিনি তো আসলে বিএনপিকে ওইভাবে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার এখন আর ওই সুযোগটা যে তিনি নিজে কিছু করবেন সেই সুযোগটা আসলে নাই। সুতরাং এই zubaida রহমান যদি তারেক রহমানকে নির্বাচনে অংশ নিতে না দেয়া হয় বা তিনি নির্বাচনে অংশ নিতে না পারেন, কারণ তাকে পাসপোর্ট লন্ডনেরটা হ্যান্ড ওভার করে তারপর বাংলাদেশি পাসপোর্ট গ্রহণ করতে হবে, এইটা তার পক্ষে একটা ডিফিকাল্ট ডিসিশন এই মুহূর্তে, কারণ তিনি বাংলাদেশে আসতে পারছেন না, এর মধ্যে লন্ডনের পাসপোর্টটা হ্যান্ড ওভার করলে তাকে আসলে একটা শাখের করাতে পড়তে হবে। সুতরাং এই জায়গা থেকে আসলে ওই জায়গাটা যেটা তারেক রহমানের জন্য সংকুচিত হয়েছে, এটা আসলে zubaida রহমানের জন্য সংকুচিত হবে না। এবং তিনি এই যে বগুড়া যে 4 আসন, সেই 4 আসন থেকে আসলে ডাক্তার zubaida রহমান নির্বাচন করবেন। সুতরাং রাজনীতির মঞ্চের এই খেলা এখন মঞ্চায়নের বাকি, আস্তে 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 মঞ্চায়িত হবে। আর আপনারা আস্তে আস্তে দেখবেন, আমি অগ্রিম বললাম, হয়তো আমার কথাটাও শেষ পর্যন্ত একটু ভুল প্রমাণিত হতে পারে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে ভুল জায়গায় ক্লিক করি না। এরই মধ্যেই এটা নিয়ে এক ধরনের আলোড়ন, এক ধরনের গুঞ্জন শুরু হচ্ছে যে সুকৌশলে বিএনপি ডাক্তার zubaida কে সামনে এনে হাজির করছেন।